সেই না আমি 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 হ্যাঁ আপনি জানেন না সেখানে আমি জানাচ্ছি আপনাকে সেই ঊনসত্তরটা কোম্পানির মধ্যে আপনি ছিলেন না বা আপনার কোম্পানি ছিল না বুঝছেন আমি আচ্ছা আচ্ছা আমি আমি শেষ হ্যাঁ হ্যাঁ আপনি যদি অস্বীকার না করেন আমার রিপোর্টটা সেটা নিয়ে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টেন্ডার দেওয়ার পরে সেখানে ড্রপ করার পরে শিডিউল কেনার পরে তারপরে হচ্ছে চার টাকা করে সবাই দেওয়ার পরে ঊনসত্তরটা কোম্পানিকে শর্টলিস্টেড করার পরে ওই কোম্পানির বাইরে গিয়ে আরেকটা কোম্পানিকে ক্রিকেট বোর্ড যখন আউট অফ এনলিস্টমেন্ট নিচ্ছে এইটা কি আপনার কাছে মনে হয় যে এটা ঠিক করছে ক্রিকেট বোর্ড বা এটা কি একটা সিস্টেম হতে পারে ধরেন আপনার আমি বলি ধরেন আপনি ওই 69 কোম্পানির মধ্যে আছেন ভাইয়া এবার আপনি আমারটা শুনবেন আপনি ধরেন এনলিস্টেড 69 কোম্পানির মধ্যে আর কাজ পাইলাম আমি এনলিস্টেড না হয়ে এটা কি বৈধ হয় নাকি দ্যাট দ্যাটস व्हाट द রিপোর্ট আই এখন আপনি বলেন এখানে ভুলটা কোথায়

তারা সিওর সাথে কথা বলেছে ঠিক আছে বিসিবি কোথাও বলে নাই যে আপনাদেরকে স্পেশাল কনসাল্টেশন করা হয়েছে বিসিবি বলেছে তাহলে বিসিবি যদি না বলে আপনার কথা আপনি বললে তো হবে না অফিসিয়াল যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্পেশাল বলে নাই সিপিবি তো রিপোর্টে কোথাও বলে নাই আমি আপনার কথা আমি তো আপনার কথাকে আমি যখন আপনি যে বললেন যে আপনি আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তো চার পাঁচজন পরিচালকের সাথে কথা হয়েছে টেন্ডার প্রসেসের বর্তমান দাইতে যে তার সাথেও কথা হয়েছে প্রেসিডেন্ট ফারুক বলেছে যে এন্ডিসমেন্টের বাইরে থেকে হয়েছে হইছে স্পেশাল কনসিডারেশনের কথা কেউ এখানে বলে নাই স্পেশাল কনসিডারেশনের আমি বুঝতে পারেন নাই আমি বলছি যে যদি এনলিস্টমেন্ট না হয় তাহলে তো ওনার নাম কাজ না এক আমার পয়েন্ট হ্যাঁ এটা তো ব্যাকডেটে করানো হয়েছে সেটা তো আমরা বলতেছি সেই কাগজে তো দেখানো হয়েছে তো এটা কি ঠিক করছে নাকি আপনি বলেন এটা আমি যদি করি এটা কি ঠিক এটা তো দুপক্ষই তো এটা দুর্নীতি করেছে বিসিবিও করেছে কোম্পানিও করেছে ব্যাকডেটা আপনি করবেন কেন ভাই আপনি এত বড় কোম্পানি আপনি কি কারণে করবেন আমারে বুঝান না না ভাই

আপনি বলেন না আপনি অনেক বড় হন আমার কোনো ডাউট নাই ভাইয়া আপনি অনেক ভালো মানুষ কিন্তু দা ওয়ে ইউএন বিসিবি ডিল ইট ওয়াজ টোটালি আনহেলদি এটা ঠিক হয় নাই তো এটা যদি হয়ে থাকে এই আনহেলদি প্রসেস তো আপনিও বলতেছেন যে এটা ঠিক হয় নাই এভাবে যেটা হয়েছে ঠিক না তাহলে রংটা কোথায় বলেন আপনি বলেন আমার টাইটেলটা আপনি আমাকে বলেন

হ্যাঁ তাহলে কি আপনি পৃথিবীর যে কাউকে যদি আপনি বলেন যে আমি ওই লোকের পছন্দের না এটা দুনিয়ায় আল্লাহ তাআলা তো বিশ্বাস করবে না بسم আমি তো একবার মার্ক করিনি স্পেশাল পলিশ দিলে আপনি তো বললেন যে এটা ভাই স্পেশাল কনসেন্ট্রেশন হয়েছে এই যে দুই মিনিট আগে বলছুন আপনি মানে ভাই আমি আমি কি বলেছি আপনি শুনেন আবার বলেন ভাই আমি বুঝি ওনার যদি স্পেশাল পাসজার পরিশরকে সেটা ওনারা বুঝবে আমাকে কিন্তু এরকম কিছু বলা হয় নাই আমাকে আমি কাগজপত্র জমা দিয়েছি আমাকে ইনভেস্টমেন্ট প্রসেসে টাকা পয়সা জমা দিতে হয়েছে এবং প্রত্যেক ইনভেস্টমেন্ট দেখেন আমি আমার থামনি লে যাই যে বিপিএল এর থিম সং বানাতেও দুই নম্বরই ফারুকের কোটি টাকা নতুন বিতর্ক ঠিক আছে এটা এটা বিতর্ক না আপনি বলেন এটা কি বিতর্ক না দেখেন আমি কোয়ালিটি নিয়ে বলি যদি আবার কাজের আপনি এবার বিপিএল এর প্রোগ্রাম নিয়ে আমার মনে হয় না কোনো নেগেটিভ রিভিউ আপনি কোথাও পাইছেন ভাই আপনি বিপিএল এর প্রোগ্রামের রিভিউ নিতে আমি কি কোটি বানাইনি আমি বানাইছি হচ্ছে আপনি কিভাবে কাজ পেলেন